মালদা শহরের বিগ বাজেটের পাঁচটি পুজো কমিটির সাথে প্রতারণা। পুজো মণ্ডপের বায়নার প্রায় কুড়ি লক্ষ টাকা নিয়ে উধাও কলকাতার বেহালার একটি ডেকোরেটর সংস্থা। মাথায় হাত ক্লাব কর্তাদের। মালদা জেলা প্রশাসন এবং মুখ্যমন্ত্রী দ্বারস্থ হবে এই পাঁচটি ক্লাবের কর্মকর্তারা। উল্লেখ, পুজোর বাকি আর মাত্র চোদ্দ দিন। মালদা শহরের মণ্ডপে মণ্ডপে চলছে জোর কদমের প্রস্তুতি। এই পরিস্থিতিতে রহস্যজনকভাবে উধাও হয়ে যায় এই ডেকোরেটর সংস্থা বলে অভিযোগ। এই পাঁচটি ক্লাবের পুজোর থিমের কাজ সম্পূর্ণ করেই পালিয়ে যায় ডেকোরেটর সংস্থা বলে অভিযোগ। ফলে স্বাভাবিকভাবে মাথায় হাত পড়েছে মালদা শহরের অন্যতম বিগ বাজেটের এই পাঁচটি ক্লাব তথা ইংলিশ বাজার বালুচর কল্যাণ সমিতি, দিলীপ স্মৃতি সংঘ, কৃষ্ণপল্লী কল্যাণ সমিতি, বেলতলা ক্লাব এবং হিমালয় সংঘের। শহরের এই পাঁচটি ক্লাবের প্রতি বছরই থিমের পুজো নজর কেড়ে দেয় মালদাবাসীকে। এবছর এই পাঁচটি ক্লাবের পুজোর থিমের সমস্ত দায়িত্ব দেওয়া হয়েছিল কলকাতার বেহালার ডেকোরেটর ব্যবসায়ী সুদীপ্ত পালকে। অভিযোগ, অর্ধেক কাজ করে রাতারাতি উধাও ওই ডেকোরেটর ব্যবসায়ী এবং তার কর্মীরা। যে হোটেলে ছিলেন সেখানে খোঁজ করতে গেলে জানা যায় হোটেলেও ছেড়ে দিয়েছে তারা। ফোনের সুইচ অফ। এই পরিস্থিতিতেই ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করা হয়েছে তাদের নামে।
কি হয়েছে ক্লাবের, কি সমস্যা হচ্ছে আপনাদের?
আমাদের যে আমরা যে ডেকোরেটরের সাথে কন্ট্যাক্ট করেছিলাম তার বাড়ি হচ্ছে কলকাতা যাদবপুর। তো তার সাথে আমাদের চুক্তি হয়, এগ্রিমেন্ট হয়, তিন লক্ষ পঁচিশ টাকা পঁচিশ হাজার টাকার চুক্তি হয় যে তাদের যে আমাদের যে থিমটা এবার আমরা করেছিলাম আদিবাসী থিম, সেই থিমটা তারা কাজ করবে এবং স্ট্রাকচার আমাদের এখানে লোকালে করবে। তো বর্তমানে দিন বিশ পঁচিশ আগে থেকে তার খোঁজ পায় না, তার ফোন নাম্বার আমাদেরকে রিসিভ করে না, কিছু করে না। করতে করতে আমরা খোঁজ নিই, তারপরে ওনার কাছ থেকে ওনার ওয়াইফ ফোন করেন যে না আপনাদের কোনো সমস্যা নেই, আমার আপনাদের দাদা আপনাদের যাচ্ছে এই দিন সাতেক আগে আপনাদের দাদা যাচ্ছে, যাওয়ার পর সব মালটাল লোড হচ্ছে, আমাদের কাজ হয়ে যাবে। সেই মতো আমরা বিশ্বাস করে তাকে সে আসে, আসার পর তিনি আমাদেরকে আবার পুনরায় আমাদেরকে আশ্বাস দেন যে আপনাদের আমাকে কেউ বদনাম করার জন্য চেষ্টা করছে, আপনাদের কাজে কোনো ত্রুটি নেই, আপনাদের সম্পূর্ণ কাজ আমরা হয়ে গেছে, আমাদের মাল লোড হয়ে গেছে, লোড হয়ে চলে আসছে। সেই মতে আমরা আবার তাকে বিশ্বাস করি। বিশ্বাস করার পর পরের দিন ভোরবেলা থেকে তাকে আর আবার পাওয়া যায় না। এই মতো অবস্থাতে আমাদের আমাদের প্রায় আমাদের আমি এখন জানতে পারলাম আমাদের প্রায় পাঁচটা ক্লাস ক্লাব আছে মালদাতে, সবচেয়ে বড় বড় ক্লাব আছে। তাদের এখন অবস্থা একেবারে খুব শোচনীয়, তাদের বাজেটও নেই, পুরো অনেকের কাছ থেকে অনেক অগ্রিম টাকা নিয়েছে, নিয়ে পালিয়ে গেছে। এখন এই মতো অবস্থাতে আমাদের সবগুলো ক্লাব মানে করি কি বাঁচি এই অবস্থা হয়ে আছে, আমরা কি করবো সেটা ভেবে পাচ্ছি না। আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসনকে আমাদেরকে বলেছে, আশ্বাস দিয়েছে, আমরা দেখছি। কিন্তু এই মতো অবস্থাতে আমরা যে কী করব, এখন কী থিমটা করব, কী পুজো করব, কোনো লেবার, মিস্ত্রি, কোনো ডেকোরেটার কিছু পাওয়া যাচ্ছে না। এই মতো অবস্থায় আমরা কী করব সেটা আমরা মালদাবাসীর কাছে ক্ষমা প্রার্থনা যে আমাদের এখন পুজোটা কী করে করতে পারি সেটাই আপনাদের প্রশাসনের কাছে এবং আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা ব্যাপারটা দেখুন এবং আমাদেরকে প্রত্যেকটা যে ক্লাবগুলো আমাদের এই ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্লাবগুলোকে পূরণের যদি সহযোগিতা করেন তাহলে আমরা খুব কাজটাকে আমরা উঠাতে পারব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কৌশিক অধিকারী, সম্পাদক বেলতলা ক্লাব।